এরা ফিলো।
বাদিয়া দিয়ে দাও, আমাকে দাও, দাও দাও।
নেন নেন। ও সাবাস।
এই স্টুডেন্টরা চলো আমাদের সাথে কাঁঠাল খাবে, আর চলে আসো বাদিয়া, চলে আসো।
আমি আসি, আমি আসি।
সাইদি,
মনে হচ্ছে যে কাঁঠালটা খুব মজা হবে, তাই না?
ঠিক আছে।
ভেঙে ফেলো, ভেঙে ফেলো।
রাফি, রাফি,
খাও খাও, দেখাই দিকে।
জ্যান্ত পাকা কাঁঠাল, কাঁঠাল গাছ থেকে পেরে খাওয়া হচ্ছে।
গাছ পাকা কাঁঠাল।
কাঁঠালটা খেতে কেমন, সুস্বাদু না?
হুম।
হুম। বাহ।
কাঁঠালটা খেতে কি মিষ্টি?
হুম।
হ্যাঁ।
জাহিদ আহমেদ কথা বলো।
খানির টাইম আছেন না, খুব সুস্বাদু,
হুম।
ঠিক না?
হুম।
ঠিক নাই।
এই খাও। স্কুলে ম্যাডামে গিয়া বলবে বাড়িতে ভাত খাই নাই।
তোমাদের আর বাড়িতে যাওয়া লাগে নাই, তোমরা পথেই কাঁঠাল পেয়ে খেয়ে নিয়েছো।
সাইদি
দেখায় এই জিল্লু মারলো।
এই পুচকা আছে কেন?
ও ফুট আসবে না।
এত শোনা মানে বুঝে না।
আচ্ছা আচ্ছা আমি খাইলাম বলছেন তাই তাই না।
পুচকা আছে লাগিয়ে।
এনজয় করে খাচ্ছ।
খুব সুস্বাদু। বাড়িতে টিফিনের জন্য আসছিলাম, পথে একটা কাঁঠাল পেয়ে
ম্যাডাম দিয়েছিল টিফিনের জন্য, এসে দেখি কাটল।
খাও। ম্যাডাম নিয়ে দিয়া দিকো।
স্যার ম্যাডামদের জন্য পার্সেল নিয়ে নিবা।
হুম, দুই দিয়েছেন।
ম্যাডাম
ম্যাডামকে দুই পাশে নিয়ে দিয়ে আসেন, যান যান। এ সুবে খাও, সুবে খাও। হুম,
খুব সুস্বাদু।
মশা খাই যাতে।
ও কুত্তা একটা আরো।
আর
আলাতুল খাও, আলাতুল খাও। আলাতুল সার্ভিস মাফিক দে। এ সুবে খাও।
কাঁঠালের রুয়াটা দেখেছেন, অসাধারণ।
কি মিষ্টি।
হুম
আপনারা খাবেন?
হুম
এরকম আরো আমাদের গ্রামের ঐতিহ্যবাহী ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের মজার মজার ভিডিও আপনাদের সামনে চলে আসবে।
হুম।
এ সোনামণি আসিস না, এটা সোনামণি
আমাদের ভিডিওকে লাইক
এই
বুঝে না, বুঝে না।
কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমার আমরা আরো উৎসাহিত হব, আমরা ভিডিও বানানোর জন্য আরো আগ্রহী হব।
এই আরে সুতাই বেড়ালে আসে। হুম,
আলিশার শর্মা
হুম দেখো দেখো। দাদা খাই দাদা ভালো। শেষ। এই স্টুডেন্ট এদিকে আসেন, এদিকে আসেন, এই এদিকে আসেন।
হ্যাঁ, খাও, তাড়াতাড়ি খাও। জাহিদ খাও,
পেট আবার লোড হয়েছে।
আমিও তোমাদের সাথে মাঝে মাঝে এসে খেয়ে যাচ্ছি তোমাদের উৎসাহিত করার জন্য।
হুম,
বাচ্চারা খাও খাও।
আমার পেটে ধরছে না, আমি খাবো না।
পেট ভরে গেছে নাকি? আচ্ছা,
আরো খাও।
তোমার পেট ভরে গেছে?
ভাতিজা খাও।
কান কান কান
রাফি সরো,
ওই মধু মধু পেট ভরে গেছে, আর খাবো না।
খাও জাহিদ খাও।
যাই চলে আসো দেখি আর একটা কাঁঠাল পাখনা আছে কিনা।
না খাও খাও।
পেট ভরে গেছে, খাইতে পারতাম না। অঙ্কুর যাও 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 যাও। হুম হুম
দিয়া
পেট ভরে গেছে, আর খাইতে পারতাম না,
আমাদের বাড়ির ভেতরে গরুগুলা তাড়িয়ে দিয়ে আসি, চলো।
আর খাইতে হইতো নয়, আর নাই নাই শেষ। তাল বাদা।
কাঁঠাল কাঁঠাল আছে নাকি দেখছো?
ওদিকে গাছ আনাজ দেখা যাক, গাছ আনাজ
কাঁঠাল কাঁঠাল।
আর নাই।
গরুগুলা তাড়িয়ে নিয়ে আসি, চলো। দেওয়া লগে লগে।
তো ভাই দেখা যাচ্ছে। বাহ বাহ বাহ।